খালিদ বিন ওয়ালিদ কি জানেন চাচা? আল্লাহ তার যুদ্ধতে এত যে পারদর্শী ছিল খালিদ বিন ওয়ালিদ, আল্লাহ খালিদ বিন ওয়ালিদের নাম দিয়েছিলেন সাইফুল্লাহ। কি নাম বলেন তো? সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি জানেন? আল্লাহর তরবারি। কার তরবারি? আল্লাহর তরবারি। মানে খালিদ বিন ওয়ালিদ যখন যে যুদ্ধে গিয়েছে, ও যদি কাফেরদের পক্ষে যে যুদ্ধ করেছে কাফেররা বিজয়, যখন মুসলমানদের পক্ষে সে যুদ্ধ করেছে ওই যুদ্ধে মুসলমানরা বিজয়। জীবনে যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ ছিল, হেরে গেছে, এর কোনো ইতিহাসই নাই। নবী এই কথা বলতে বলছে সে বুখারীতে 3039 নম্বর হাদিস। তো এই আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী আমির নিযুক্ত করে দিলেন, আর তার সঙ্গে 50 জন সাহাবী দিয়েছেন। কতজন চাচা? 50 জন। আর ওহুদের যে পাহাড়, আল্লাহ নবী বললেন যে তুমি এই 50 জন সাহাবীকে নিয়ে গোল হয়ে পাহাড়ের ওপরে চলে যাও, আর পাহাড়ের ওপরে গিয়ে চতুর্দিকে তীর নিয়ে একদম রেডি থাকবে। যখনই কাফেররা যুদ্ধের এলান দিয়ে দিবে, সেই সময় আমি যখন কালেমার পতাকা উড্ডীন করে দেবো, সেই সময় ওখান থেকে কাফেরদের সঙ্গে মোকাবেলা তোমরা করবে। 50 জন সাহাবীকে পাহাড়ের চূড়ায় আল্লাহ নবী তুলে দিলেন আর বললেন, শুনে রাখো, যদি দেখো যে নিচে মুসলমানরা জিতে গেছে, বিজয় লাভ করেছে, তারপরেও খবরদার কেউ পাহাড় থেকে আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ নামবে না। শুনে রাখো, যদি দেখো নিচে মুসলমানরা হেরে গেছে, তোমাদের ভাইয়ের রক্ত নিয়ে তারা খেলাখেলি করছে, তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ তোমরা পাহাড় থেকে নামবে না। চাচা বললেন তো কে কাকে বলছে? আল্লাহ নবী ওই সাহাবীদেরকে বলছে। নবী এই কথা বলতে বলছে সে বুখারীতে 3039 নম্বর হাদিস। যদি দেখো যে আমাদের শরীর থেকে একদম আসমান থেকে পাখি এসে চিল এসে শরীরের গোশতকে তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে, মৃত লাশ পড়ে আছে, মৃত লাশকে পাখিরা এসে তুলে নিয়ে চলে যাচ্ছে, তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করছি কেউ নিচে নামবে না। আল্লাহ নবীর আদেশ। সাহাবীরা উঠে চলে গেছে, 50 জন কঠিনভাবে পজিশন নিয়ে নিয়েছে। আমিরে হামজা চাচাকে আল্লাহ নবী বলছে, চাচা আপনি ওইখানে দাঁড়াবেন, এইভাবে তরবারি চালাবেন। আরেকজন সাহাবী বলছে ওইখানে, এইখানে, ওমর, আলী, সবাইকে আল্লাহ নবী গোটা ওহুদের প্রান্তকে চতুর্দিকে রণকৌশল সাজসজ্জায় সজ্জিত করে দিয়েছে। চতুর্দিকে সবাই রেডি, প্রস্তুতি যুদ্ধের জন্য। উল্টো দিক থেকে ঢুকছেন কাফেরের দল। আবু সুফিয়ান 3000 উট নিয়ে 1000 ঘোড়া নিয়ে ছুটছে, আর তাদের যুদ্ধের লিডার ছিল খালিদ বিন ওয়ালিদ। কি নাম বলেন তো? নামটা চেনা চেনা লাগছে না? কিন্তু কাফেরদের দলে আছে। কাদের দলে? সেই সময় মুসলমান হয়নি, এখনো কাফের, ওহুদের যুদ্ধ পর্যন্ত।
এত বড় যোদ্ধা, এত বড় ইন্টেলিজেন্ট, অথচ আছে কাফেরদের দলে খালিদ বিন ওয়ালিদ। এত যে যুদ্ধ করেছে খালিদ বিন ওয়ালিদ, তারপরে যুদ্ধে মৃত্যুবরণ করেনি, শহীদ হয় নাই, বিছানায় মৃত্যুবরণ করেছে। জাবির বিন আব্দুল্লাহ বলছে, খালিদ বিন ওয়ালিদ যেদিন মৃত্যুবরণ করে, তার শরীরটাকে যখন আমরা গোসল দিচ্ছিলাম সেই সময় দেখলাম তার শরীরে এমন কোনো জায়গা নেই যে তীরের আঘাত নাই, ওরা শরীরটা ঝাঁঝরা করে দিয়েছে, তারপরেও তীরের আঘাতে যুদ্ধের ময়দানে গিয়ে মৃত্যুবরণ করেনি। কেন বলেন তো? ওই যে আল্লাহ যে সাইফুল্লাহ বলে দিয়েছে, আল্লাহর তরবারি, তো আল্লাহর তরবারি কাফেরদের কাছে পরাস্ত হতে পারে? সে যদি মরে যায় কাফেরদের হাতে, তো আল্লাহর তরবারি পরাস্ত হলো কি হলো না? হলো। এই জন্য আল্লাহ তাকে যুদ্ধের মধ্যে শহীদ করে নাই, বিছানাতে শাহিদ ভাই মৃত্যুবরণ করেছে। এত বড় যোদ্ধা, কিন্তু আছে এখন কাদের দলে? কাফেরদের দলে। খালিদ বিন ওয়ালিদ কাফেরদেরকে নিয়ে মাঠের মধ্যে চলে এসেছে, পতাকা উত্তোলন করে দিয়েছে। আর পতাকা উত্তোলন মানে সেই সময়কার যুদ্ধ শুরু। কাফেরা দুর্বার গতিতে একদম যুদ্ধের মধ্যে ঢুকে পড়েছে, মুসলমানরাও একদম প্রস্তুতি ছিল। সঙ্গে সঙ্গে দুই পক্ষ তুমুল লড়াই, প্রচন্ড লড়াই, কয়েক ঘন্টা ব্যাপী লড়াই চলছে। আর 50 জন সাহাবী ওপরে ছিল, তারা সুযোগ বুঝে ওইখান থেকে উপর থেকে কাফেরদেরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে শুরু করে দিয়েছে। চতুর্দিকে যখন ভয়ঙ্কর পরিস্থিতি লড়াই, কাফেরদের যে পতাকা নিচে পড়ে গেছে, কাফেররা ভয়ে ওদের প্রান্ত ত্যাগ করে দিয়ে একদম মাঠ ত্যাগ করে পালিয়ে গেছে। কয়েক ঘন্টায় কেউ নাই। সাহাবীরা বলছেন, যেসব মেয়েরা এসেছিল কাফেরদের, তারা কাপড়কে গুটিয়ে পোশাকের অর্ধেক তুলে তারা দৌড়তে শুরু করেছে তীরন্দাজ গতিতে। একটা কাফেলার ওহুদের প্রান্তরে পালিয়ে গেছে, হেরে গেছে, পরাজয়। এখানে এটা হচ্ছে উহুদের যুদ্ধ। কিসের যুদ্ধ বলেন তো? পালিয়ে গেছে। আর যখনই পালিয়ে গেছে, মুসলমানরা আনন্দে উল্লাসিত যে আমরা জিতে গেছি, বিজয় হয়ে গেছে। আমরা স্বপ্নে দেখলাম যে আমরা হেরে যাব, অথচ বিজয় চলে এসেছে, একটা কাফের নেই, সবাই পালিয়ে যাচ্ছে। কাফের আনন্দিত উল্লাসিত, তাকবীরের ধ্বনি দিচ্ছে, মুখে হাসি হাসি ভাব, একে অপরের সঙ্গে কোলাকুলি করতে শুরু করে দিয়েছে। যেমন আজকে আপনারা বাংলাদেশের মানুষরা করছেন। একজন পালিয়ে গেছে না? কথা বললেন না। একজন পালিয়ে গেছে তো, তা আপনার বাংলাদেশের মানুষ আনন্দিত না? আপনারা আনন্দ করছেন, উৎসব করছেন, উল্লাসিত। কেন পালিয়ে গেছে? কাফেররা যখন পালিয়ে গেছিল উহুদের প্রান্ত থেকে, মুসলমান আনন্দিত উল্লাসিত, কি খুশি খুশি জোয়ার চলে এসেছে। আর যতগুলো গনিমত আছে, গনিমত নেওয়ার জন্য তারা ছটফট করছে। মুসলমানরা কাফেরদের রেখে যাওয়া গনিমতকে নিচ্ছে, গনিমত গনিমত করে চিৎকার মারছে। আপনারা করেছিলেন, মনে পড়ছে না?
হ্যাঁ, এত তাড়াতাড়ি ভুলে গেলেন? 5 তারিখে আপনার গনিমত নিয়েছিলেন না, সব চলে গেছিলেন না? হাঁস মুরগি যা আছে তো নিয়েছেন তো নিয়েছেন, ভেতরের বাইরে যা আছে সব নিয়েছেন আপনারা, নিয়েছেন না? এখন কাফেররাও যখন পালিয়ে গেছে, মুসলমান তারা গনিমত গনিমত করে চিৎকার মারছে যে গনিমত জিতে গেছি, আনন্দিত উল্লাসিত, কালেমার পতাকা তারা উড্ডীন করে দিয়েছে। যেন বাংলাদেশের মানুষ আপনারা আজকে করছেন। তবে সাবধান, সতর্ক থাকবেন, আপনাকে বলছি জি না, এখনো বাংলাদেশের সফলতার কিছুই হয় নাই। যা দেখছেন গেলে 50% কাজ হয়েছে, আর একটা ঝাটকা দিয়ে 100% 100 ভাগ কাজ আপনাকে করে দেখাতে হবে। এখনো কিচ্ছু হয় নাই, তাহলে 50% কাজ হয়েছে। আর এই কাজ তরুণ যুবকদেরকেই করতে হবে। যে সময় ঘটনাটা ঘটেছিল আমি ছিলাম না, আমি ছিলাম তখন মালয়েশিয়াতে। ডক্টর জাকির নাইকের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল 2 তারিখে আগস্টের, আর 3 তারিখে শেখ মিজানুর রহমান আজহারি আপনার বাংলাদেশের বিখ্যাত আলোচক। তো সেই সময় গোটা বিশ্বের মিডিয়াগুলো সব বাংলাদেশের দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ বাংলাদেশের সেই সময় এমন পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। ভুলে গেছেন নাকি আপনারা এখনই? যে গোটা বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো একদম তাকিয়ে আছে যে কি ঘটে কি ঘটে, কিছু একটা ঘটবে, কি ঘটবে, সব ভিতর ঢুকপুক ঢুকপুক করে, কিন্তু কি যে হবে কেউ বলতে পারে না। তো আমি সেই সময় মনে মনে ভাবছিলাম যে বাংলাদেশের মানুষকে তুমি চিনি কম না, আর যারা আন্দোলন করছে তা তো সব যুবক তরুণ, স্কুল কলেজের পড়ুয়ারা। আরে এদেরকে রাস্তায় নামতে বাধ্য কে করলো? কারা পেছন থেকে ইন্ধন দিচ্ছে? কে তাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে? উস্কানি কে দিচ্ছে? আমি কারণ খুঁজে পাচ্ছি না, কারণ আমি এদেরকে চিনি, এই ছেলেদেরকে সব চেনা আছে। তারা বেশিরভাগ সময় রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্র কিছু বুঝে না। রাস্তায় নামলো কেন? কে বাধ্য করছে? কোনো হুজুর আছে পেছনে? তাকে দেখি কোনো হুজুর নাই। আরে হুজুর তো নাই তো নাই, হুজুরের সেসব লুকিয়েছিল, ছিল না? কথা বলেন। বাংলাদেশে যারা বসে বসে ফিলিস্তিনের জিহাদ করা ফরজ বলে দেয়, কিছু কিছু আছে না কিবোর্ডে ফেসবুকে জিহাদ ফরজ করে, আছে না নাই? কথা বলেন না। আর আহলাসকে বলে যে জিহাদের কথা বলে না, এরা ফিলিস্তিনের পক্ষে কথা বলে না। অথচ যারা এই ফিলিস্তিন ফিলিস্তিন করে পাগল ছিল বাংলাদেশের সংকটময় সময়ে, ওই হুজুরগুলো একজনও মাঠে ছিল? কেউ কথা বলেন? একজনও মাঠে নেই। মাঠে তো দূরের কথা, ফেসবুকে ছিল না, ফেসবুকে ছিল না। আবার এরা আবার আহলাসের বিরুদ্ধে চলে আসে, আহলাসকে জিহাদ শেখাতে আসে। আরে ব্রিটিশদেরকে 190 বছর ব্রিটিশরা শাসন করেছে, আহলে হাদিস তারাই প্রথম জিহাদের ফতোয়া দিয়ে আহলে হাদিসের লড়াই করেছে। কেন ওটা ভারতের ইতিহাস, আমরা জানি কে করেছে। আহলে হাদিসরাই প্রথম বলেছে, ইনায়েত আলী, বেলায়েত আলী এরাই যুদ্ধের প্রথম সারিতে ছিল। তোমাদের তখন অস্তিত্বই ছিল না, যারা আজকে বেশি বাড়াবাড়ি করছে, অস্তিত্বই ছিল না সেই সময় তাদের।
তা আমি তখন ভাবছি যে হুজুর তো পেছনে নাই, কোন রাজনৈতিক দলকে উস্কানি দিচ্ছে তাও নাই। তো এই যুবক ছেলেরা, তরুণরা স্কুল কলেজ পড়া, এরা রাষ্ট্র বোঝে না, দেশ বুঝে না, কোনো কিছু বুঝে না। এরা শুধু দুই একটা জিনিস বোঝে, এক, কিভাবে মেয়ে ছেলেকে পটাতে হবে, গার্লফ্রেন্ডকে কিভাবে পটাতে হবে, কিভাবে পাবজি গেমের জন্য বাপের পকেট থেকে 700 টাকা মানে মেরে দিয়ে নেট ব্যালেন্স মারতে হবে। এরা পাবজি নিয়ে ব্যস্ত থাকে, এরা ফ্রি ফায়ার গেম নিয়ে ব্যস্ত থাকে, মেয়ের পিছনে ব্যস্ত থাকে। এরা হঠাৎ করে রাস্তায় কেন নামলো? আমি কারণ খুঁজে পাই না। তো অনেকগুলো কারণ পরবর্তী সময় বুঝতে পারলাম যে কাজ করেছে, জানেন অনেকগুলো কারণ আছে। একটা কারণ বলি আপনাকে, উনার একটা ভুল ছিল, আমি সব কথা পরিষ্কার করে বলতে পারবো না, আমি আভাস দিয়ে বলবো, কারণ আমি বিদেশি, কারণ আমাকেও যেতে হবে, তাই না? তাই সমাজদারকে নিয়ে ইশারাই কাফি। মুমিনরা চোখ ঘোরালে বুঝে নাই যে কি বলতে চাচ্ছে, ইশারাতে বুঝতে হবে আপনাকে। তো সেই সময়তে যখন ভাবছি আপনাদের উনি একজন ভুল করেছিলেন, বড় একটা ভুল মিস্টেক করে ফেলেছিলেন, কি জানেন? ওই যে 7 থেকে 10 দিন ইন্টারনেটকে বন্ধ রেখেছিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ করেছে। 7 থেকে 10 দিন নেট বন্ধ, মানুষের সঙ্গে যোগাযোগ নেই, যুবকরা তরুণরা 10টা দিন গার্লফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারেনি, রাগ সহ্য হয়নি তাদের। 10টা দিন মানে পুরো একদম ব্রেকআপের মতো, মনে হচ্ছে আদিম যুগে চলে গেছে ওরা। আরে যারা মাত্র একটা ঘন্টা নেট ছাড়া চলতে পারে না, 10 দিন নেটবিহীন এরা চলতে পারবে? কথা বলেন, মানে মাথাতে কাজ করেনি, মানে পাগল হয়ে গেছে। এটা স্বাভাবিক। বর্তমান টেকনোলজির যুগে কেউ নেট বন্ধ করে? এই পাগলামি কেউ করে? মানে এই নেট বন্ধ করার জন্য সমস্ত পর্যায়ের মানুষের কাছে মানে খবরটা চলে গেছে যে দেশে কিছু একটা হচ্ছে, কিন্তু মানুষ আগে জানতো না। নেট বন্ধ হওয়ার পরে বুঝতে পারছে দেশে কিছু একটা হচ্ছে। ঠিক বললাম না? আর এই নেট বন্ধ করাটাই একদম 3 বছরের ছেলে থেকে শুরু করে 103 বছর সবাই রাগে গর্জিয়ে একদম রেডি, যা একটা হয় হবে। 3 বছরের ছেলে ও ভাত খায় না কেন? ও কার্টুন দেখতে আর ভাত খায় যে। ছেলের মাও রেগে যায়, ভাত খা, ও ভাত খায় না, কার্টুন দাও কার্টুন দাও, কার্টুন চলে না, নেট নাই। তখন ছেলের মাও রেগে যায়, নেট কেন বন্ধ করবে, আমার ছেলে খাচ্ছে না, আর মায়ের কাছে ছেলে সব, আরে ছেলে যদি না খায় 10 দিন কোনো মা কি বেঁচে থাকতে পারবে? ও নিজে মরে যাবে। তখন রাগের মাথায় যাই কে নেট বন্ধ করেছে গো? তো স্বামী বলছে যে ও বন্ধ করেছে, তোর কিছু বলি রে। শুনেছে তারপরে যে সব ঢাকাতে যাচ্ছে, আন্দোলন করতে ঢাকাতে যাচ্ছে, বলছে তুমি বাড়িতে বসে কি করছো, তুমিও যাও, ছেলে আমার ভাত খাচ্ছে না।
মানে 10 দিনের যে পরিস্থিতি, যারা ইন্টারনেটে বিজনেস ব্যবসা ডেলিভারি কাজ করতো, 10 দিন ব্যবসা বন্ধ, প্রবাসীরা যোগাযোগ বন্ধ, গোটাকে একদম অন্ধকার করে দিয়েছে। আর এই 10 দিনের মানুষের যা ক্ষোভ, 16 বছরে কি ঘটেছে ওটা রাজনৈতিক বিশ্লেষণ আমি করার প্রয়োজন নেই। 10 বছর যে ক্ষোভ, জনতার যা রাগ, এ রাগে ভাসতে ভাসতে চলে গেছে। আর আমরা তো ধরেন উদার মানুষ, তো আমরা উদার মানুষ, যতই গালি দেন আমাদেরকে আমরা উদার। যেগুলো আপনারা দরকার নেই ফেলে দিবেন, ওগুলো আমরা নিয়ে নিই। আজ থেকে 20 বছর আগে তাসলিমা নাসরিনকে নিয়েছিলাম না, এখনো রেখে দিয়েছি, একদম রাজরানীর মতো করে রেখে দিয়েছি, কেউ কিছু বলতে পারবে না। আপনার তাড়িয়ে দিয়েছেন, তা যাকে তাড়াবেন সে পচা হোক না কেন তা আমরা নিয়ে নেব। আর কেন বলেন তো, আমরা হচ্ছে উদার। আপনি গাল দিতে পারেন আমাদেরকে, যা মন চায় তাই করতে পারেন, কিন্তু আমরা এতটাই উদার, প্রয়োজন নেই আপনাদের দিয়ে দিবেন, সাদরে গ্রহণ করে নিব। তো সেই সময়তে দেখছি যে এই হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। বাংলাদেশের মানুষ দেখছি যে হঠাৎ সেই দিন আনন্দিত উল্লাসিত, আর ছেলেরা, এই তরুণ যুবক স্কুল কলেজ পড়ুয়া, মানে হঠাৎ হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেয়। জমা হওয়ার কথা ছিল 6 তারিখ, রাতারাতি সিদ্ধান্ত পরিবর্তন, লাইভে এসে বলছে 5 তারিখেই জমা হবো, চল 5 তারিখে ঢাকা লোড হয়ে গেছে, রংপুরকে দখল করে নিয়েছে, বুকে তাজা রক্ত ঢেলেছে যে গুলি কর। চিন্তা করেছেন এর জজবা কত? তাই আমি আগে বলেছি কাল 50% কাজ হয়েছে, এখনো 50% কাজ বাকি আছে। আর একটা যদি এমন ঝটকা আসে ইনশাআল্লাহ বাংলাদেশ আবার কালেমা পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আপনারা ভাগ করেছেন, ভারত থেকে বাংলাদেশ ভাগ হয়েছে, ইতিহাসকে ভালো করে দেখেন। ভারত থেকে বাংলাদেশ ভাগ করার মূল কারণ ছিল ধর্ম পালন করা। ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। যদি সেই বাংলাদেশে যদি আজকে যে ধর্ম যদি না থাকে, আপনাকে ভাগ হতে কে বলেছিল? ভারতের 37 কোটি মুসলমান, বাংলাদেশের 17 কোটি মুসলমান, পাকিস্তানে আছে 20 কোটি মুসলমান। তিন দেশের মুসলমানের সংখ্যা যদি যোগ করেন 75 থেকে 80 কোটি মুসলমান এক জায়গায় যদি থাকতাম, পৃথিবীর কোন শত্রু যত বড় শত্রু হোক না কেন, কেউ মুসলিমদের দিকে চোখ রাঙিয়ে একটা কথা বলার সাহস পেত না। আপনার ভাগ হয়ে চলে এসেছেন, আমাদেরকে দুর্বল করে দিয়েছেন, নিজেরা দুর্বল হয়ে গেছেন। কেন? ধর্ম পালন করার জন্য। ধর্মের জন্য দেশ ভাগ হয়েছে, ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। 70 বছর ধরে বাংলাদেশকে এখনো ইসলামী রাষ্ট্র ঘোষণা করতে পারেন নাই, এটা বাংলাদেশ হিসাবে আপনারা ফেলিওর। জবাব দেওয়া করতে হবে না আপনাকে ভাবছেন? আমাদেরকে ফেলে দিয়ে পালিয়ে এসেছেন, ফেলে দিয়ে পালিয়ে এসেছেন মুসলিম ভাইদেরকে। জবাব দিয়ে করতে হবে। তিনটে দেশ এখন দুর্বল হয়ে গেছে, তিন দেশ দুর্বল, কিন্তু একসঙ্গে থাকলে 80 কোটি মুসলমান। পৃথিবীর কোন শত্রু আছে যে চোখ রাঙিয়ে কথা বলবে আমাদের সঙ্গে?
কে করবে? এর জবাব দিতে করতে হবে। এক কাঠা জমির উপর এখন ইসলাম কায়েম হয়নি। অথচ সেই সময়কার ভাগ হওয়ার কারণ হচ্ছে ইসলামকে নিয়ে। কি নিয়ে কথা বলেন? ইসলাম নিয়ে। আগে বলেছে সব কথা পরিষ্কার করে বলে যাওয়াই না, বুঝে নিতে হবে। অনেক কথা বলা যায়, কিন্তু হটকারিতা করে বলে দিয়ে যদি ইউসুফ আলাইহিস সালামের মতন থেকে যায়, হ্যাঁ, তাহলে তো সমস্যা। তাই এই হটকারিতা ইসলামে চলে না। চলে না কি কথা বলেন? অনেকে আছে আবেগ দেখে জাতা মাতা বলে দিল, না জেলখানে পৌঁছে, ওরকম করে লাভ আছে কথা বলেন? বুঝার মতো বুঝতে পারলেই যথেষ্ট যে আপনাকে কি বোঝাতে চাচ্ছি, দেশ কোন দিকে যাচ্ছে, চোখ কানকে খোলা রাখতে হবে। কাফেররা পালিয়ে যাচ্ছে, মুসলমানরা আনন্দিত উল্লাসিত গনিমত গনিমত করে চিৎকার মারছে। খালেদ বিন ওয়ালিদ তার সৈন্য সামন্ত নিয়ে অনেকটা দূরে চলে গেছে, আর মনে মনে ভাবছে হেরে গেলাম কেন, আমি খালেদ বিন ওয়ালিদ হেরে যাব, এটা হতে পারে, কেন হারলাম? উনি কারণ বের করার চেষ্টা করছে। অবশেষে সে কারণ বের করে বুঝতে পারছে জি হ্যাঁ, মুসলমানরা পাহাড়ের উপরে 50 জন ছিল, তারা অতর্কিতভাবে তীর নিক্ষেপ করেছে, আমরা তাকে নিশানা করতে পারিনি, ওই 50 জনের জন্যই আমরা আজকে হেরে গেছি। খালিদ বিন ওয়ালিদ কঠিন ইন্টেলিজেন্ট। একটু পরেই ওই যে পাহাড়ে, চাচা বলেন তো কতজন ছিল? 50 জন তীর নিয়ে। ওরা নিচে তাকিয়ে দেখছে যে মুসলমান আনন্দ করছে, উল্লাসিত করছে, বিজয়ের পতাকা তুলে দিয়েছে, আর নিজেরা গনিমত গনিমত করে চিৎকার মারছে, আর গনিমত ভাগ করতে শুরু করে দিয়েছে, এটা আমার ওটা আমার, ছোটাছুটি করছে। 50 জন সাহাবী, অধিকাংশ সাহাবী তখন নিচে নামতে শুরু করে দিয়েছে, সবাই নামছে, বলছে গনিমত গনিমত জিতে গেছি। আর ওই যে নেতা আব্দুল বিন জুবাইর বলছে খবরদার, তোমরা কেউ নিচে নামবে না, তোমরা নিচে নেমো না, নবী এখন আদেশ করে নাই। সাহাবীরা তো বলছে যুদ্ধ তো জিতে গেছে, দেখো কাফেরা পালাচ্ছে, দেখা যাচ্ছে আমাদের গনিমত বন্টন করে নিচ্ছে আমার ভাইরা, না আমরা নিচে নামবো, আমরা তো জিতে গেছি, কাফেরা ফিরলে নেই। 50 জন সাহাবীর মধ্যে অধিকাংশ সাহাবী পাহাড় থেকে দৌড়তে দৌড়তে ছুটে এসে নেমে গনিমত গনিমত করে চিৎকার মারছে, আর গনিমতকে সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। খালিদ বিন ওয়ালিদ ওই যে কাফের, সেই সময় অনেকটা দূরে গিয়ে নিজের পরাজয় সে মেনে নিতে পারছে না। হঠাৎ করে পাহাড়ের দিকে তাকিয়ে দেখছে, দেখছে পাহাড় ফাঁকা, যে পাহাড়ে 50 জন ছিল কেউ নেই, 4-5 জন ঘোরাঘুরি করছে। খালিদ বিন ওয়ালিদ ওইখানে তার যত সৈন্য সামন্ত আছে স্টপ, এখানে থেমে যাও, দাঁড় করে দিয়েছে। সঙ্গে সঙ্গে মিটিং। খালিদ বিন ওয়ালিদ বলছে আবারও মুসলিমদের উপরে আমি আক্রমণ করব।
ওরা তখন যাই, আমরা হেরে গেছি, আবার আক্রমণ করবো কিভাবে? খালিদ বিন ওয়ালিদ বলছে, পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, 50 জন ছিল, একজনও নাই। নিঃসন্দেহে মুসলমানরা এখন আমাদের ফেলে আসা গনিমত, তারা কোড়াতে কোড়াতে একদম সামনের গেটে চলে গেছে, পেছনকার গেট একদম নিঃসন্দেহে ফাঁকা থাকবে। খালিদ বিন ওয়ালিদ সঙ্গে সঙ্গে তাদের সৈন্য সামন্তকে নতুন ভাবে যুদ্ধের সজ্জায় সজ্জিত করে দিয়ে ঘোড়া নিয়ে তীরন্দাজ গতিতে পেছন দিক থেকে এসে এমন ভাবে আক্রমণ করলো, এক আক্রমণেই কয়েক ঘন্টায় 70 জন মুসলমান শহীদ। বিজয় এক ঘন্টা আগে হয়েছিল, এক ঘন্টা আগে বিজয় হয়েছিল, এক ঘন্টার মধ্যে তুর্পের তাস ঘুরে গেছে, এক ঘন্টায় পথ বদল হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে আবার মুসলমান 70 জন সাহাবী মৃত্যুবরণ করেছে, শত শত তারা আহত হয়ে গেছে। মাত্র এক ঘন্টার কারণে বিজয় পেয়ালা পান করেও পরাজয়ের গ্লানি তারা ভোগ করেছে। বাংলাদেশকে মিলান এবার, বাংলাদেশকে নিয়ে পেছন থেকে আক্রমণ করার চিন্তা চলছে না? একটার পর একটা পেছন থেকে আক্রমণ চলছে। আপনার চোখটা একটু যদি খোলা রাখেন, কান যদি খোলা রাখেন, আপনি বুঝতে পারবেন যে আপনাকে নিয়েও, দেশ নিয়েও আবারও বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে, পেছন থেকে আক্রমণ করার জন্য টার্গেট করছে। আপনি মনে এখনো বুঝতে পারেন নাই। হঠাৎ করে ঢাকাতে কয়েক মাস আগে 200 খানা গাড়ি ঢুকে গেল, খোঁজ নাই। হঠাৎ করে আনসার বাহিনী চলে গেল নতুন করে আন্দোলন করতে। কিসের ইঙ্গিত? ওদের যুদ্ধের দ্বিতীয় রাউন্ড চলছে, দ্বিতীয় রাউন্ডে এখনো আছেন, এখনো বিজয়ের কিছু হয় নাই। বিজয় তো অনেক জাতি অর্জন করেছে, কিন্তু বিজয়টা অর্জন করা মূল বিষয় নয়, বিজয়কে ধরে রাখা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিজয় অনেক জাতি লাভ করেছে, টিকে থাকতে পারে না ফিল্ডে। তাই বিজয়কে ধরে রাখা আরো 5 বছর আপনাদেরকে কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। এখনো 5 বছর কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। ফেসবুকে একটা কমেন্ট করতে হলেও 10 বার আপনাকে ভাবতে হবে। তারা ইস্যু খুঁজছে, ছোট্ট একটা কিছু ইস্যু পেলেই ওটা দিয়ে আবার নতুন করে পরিকল্পনা করে ফেলবে তারা। কথাটা বুঝতে পারছেন না ভাইজান? দেখেন না, গতকালকেই তো মনে হয় যশোরে জামিয়া ইসলামিয়াতে ছেলেরা যেমন খুশি তেমন সাজো একটা মানে ই করেছে, স্কুলে খেলা হয় না, প্রতিযোগিতা হয়, তো ওইখানে ওই কিছু বন্দুক টন্দুক তৈরি করা, মানে ছেলেদের, বাচ্চা ছেলেদের কাগজ দিয়ে তৈরি করে দাঁড়িয়ে আছে, ওটা নিয়ে একদম শোরগোল চলছে যে বাংলাদেশ একদম আইসিস এর লোড হয়ে গেছে, তারা জঙ্গি আক্রমণ করবে, তারা এই করবে ওই করবে, হাজার রকমের মিথ্যা প্রপাগান্ডা চলছে কি চলছে না? চলছে। মানে কোনো রকম একটা কুলু খুঁজছে, যদি পেয়ে যায় তাদের কাজটা সহজ হয়ে যাবে। তাই আপনাদেরকে আরো সাবধান সতর্ক থাকতে হবে।
পেছন দিক থেকে আক্রমণ। দেখলেন না চিটাগাঙ্গে ভিকটিম কার্ড খেলছে, খেলছে না? ভিকটিম কার্ড বোঝেন নাই? কয়দিন আগে তো হলো রে ভাই ভিকটিম কার্ড, সংখ্যালঘু ভিকটিম কার্ড খেলা হচ্ছে না? চলছে। পেছন থেকে আক্রমণ, কি কথা বলেন? পেছন থেকে আক্রমণের পরিকল্পনা চলছে, সাবধান। ওহুদের যুদ্ধের দ্বিতীয় যে রাউন্ড, এত চেষ্টা করা হয়েছে, মুসলমানরা হেরে গেছে। কারণ বের করতে হবে। ওহুদের যুদ্ধের এই মুসলিম সাহাবীদের যদি মৃত্যু কিভাবে ঘটেছে বলি, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী দাঁত মারক এই যুদ্ধে শহীদ হয়ে গেছে, পায়ে চারখানা তীর লেগেছে। আমির হামজা ওই যুদ্ধেই মৃত্যুবরণ করছে। আমির হামজা মানে আল্লাহর সিংহ পুরুষ, যার সামনে কেউ কথা বলতো না, তাকে এই যুদ্ধে একদম শহীদ করে দিয়েছে। ইসলামের ভিত দুর্বল করেছে এই যুদ্ধেই। একজন সাহাবীর নাম হচ্ছে হানজালা, সে মুসলিম 8003 নম্বর হাদিস। হানজালা সদ্য বিবাহিত করেছে, বিবাহ করেছে, বিয়ে করে স্ত্রীর সঙ্গে আছে, বাসর চলছে, বাড়ির পেছন থেকে ডাক দিচ্ছে যে হানজালা, ওহুদে যেতে হবে, নবীর আদেশ। হানজালা ওই অবস্থায় স্ত্রীকে ত্যাগ করে দিয়ে, ছেড়ে দিয়ে, উষ্ণ মুহূর্ত ত্যাগ করে দিয়ে ওহুদের প্রান্ত চলে এসেছে। ওহুদের যুদ্ধ চলছে, হানজালা একাই 4-5 জন কাফেরের সঙ্গে মোকাবেলা করছে। পেছন থেকে সে হানজালাকে একদম পুরোটা হত্যা করে দিয়েছে, শহীদ হয়ে গেছে হানজালা। এত বড় সাহাবী। এই যুদ্ধেই সাইদ বিন মুসাইব, আল্লাহ নবী তাকে বলেছিল কালেমার পতাকা তোমার হাতে থাকবে, কারণ সাইদ বিন মুসাইবের চেহারাটা অনেকটা আল্লাহ নবীর সঙ্গে মিল ছিল। সাইদ বিন মুসাইবকে এই যুদ্ধে আল্লাহ নেতা করে দেন, কালেমার পতাকা নিয়ে ছুটছে কাফেরদের মধ্যে, একসঙ্গে 4-5 জন কাফের সঙ্গে লড়াই করছে। অবশেষে যে হাতে কালেমার পতাকা ছিল ওই হাতকে কাফেররা তরবারি দিয়ে আঘাত করে হাতটাকে পুরো কেটে নিয়েছে। এই যুদ্ধে একজন সাহাবী আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, নামটা মনে রাখবেন, আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, এই সাহাবী ছিল বলেই আল্লাহ এই সাহাবীর ওসিলায় আল্লাহ নবীকে বাঁচিয়ে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে উহুদের যুদ্ধ, উহুদ তো একাই আবু তালহার, মানে আবু তালহার ইবনে উবাইদুল্লাহ এই সাহাবী উহুদের যুদ্ধের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে। কাফেররা মূল টার্গেট ছিল উহুদের যুদ্ধে নবীকে সরিয়ে দিবে, নবীকে হত্যা করবে, এটা টার্গেট। দলবদ্ধ হয়ে আসে একসঙ্গে 50-60 জন করে। দ্বিতীয় রাউন্ড যখন হয়েছে 50-60 জন একসঙ্গে নবীর সামনে এসে ঝাঁপিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে 9 জন সাহাবী আল্লাহ নবীকে গোল করে ঘিরে ফেলেছে। তার একসঙ্গে 50 জন চলে এসেছে, 9 জন সাহাবী নবীকে গোল করে ঘিরে আল্লাহ মিডিলে আছে। সাহাবী ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা নিচু করেন, মাথা নিচু করেন, মাথা তুলেন না, কাফেররা আপনাদেরকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করছে।
টার্গেট আপনাকে করছে। আল্লাহ নবী তখন বলছে যে তোমরা তোমার মতো চেষ্টা চালিয়ে যাও। একসঙ্গে 7 জন সাহাবী ছুটে গিয়ে কাফেরদের দলে গিয়ে কয়েকজনকে হত্যা করে দিয়েছে, তারপরে 7 জনকে কাফেররা হত্যা করে ওখানে শহীদ করে দিয়েছে। মাত্র দুজন সাহাবী নবীর সঙ্গে আছে, কেউ নেই, আশেপাশে কেউ নেই। আবু তালহা ইবনে উবাইদুল্লাহ ওই সাহাবী আল্লাহ নবীর সামনে এইভাবে দাঁড়িয়ে, আল্লাহ নবী চতুর্দিকে দেখছে যে চতুর্দিকে সাহাবীরা মৃত্যুবরণ করেছে। তার চাচাকে দেখছে আমির হামজা রক্তাক্ত অবস্থায় পেটের মধ্যে তীর নিয়ে কাতরাচ্ছে। ওইদিকে জাবের বিন আব্দুল্লাহর পিতা মারা গেছে, সাইদ বিন মুসাইব মারা গেছে, কালেমা পতাকা নিচে পড়ে আছে। আলী বিন আবি তালেব ছুটে গিয়ে কালেমা পতাকা ধরছে। 70 জন চতুর্দিকে রক্ত আর রক্ত। আল্লাহ নবীর হৃদয় জান ছটফট করছে যে সাহাবী আমার মৃত্যুবরণ করছে, মারা যাচ্ছে। আল্লাহ নবী ছুটে বেড়াচ্ছে, একবার চাচার কাছে যায়, একবার এর কাছে যায়, ওর কাছে যায়, কার কাছে যাবে? একজন মানুষ বারবার ছুটে বেড়াচ্ছে। আর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ এই সাহাবী নবীর সামনে সামনে ছুটে বেড়াচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই ছুটে বেড়াইয়েন না, আপনি এখানে থেকে যান। আল্লাহ রাসূল আপনাকে লক্ষ্য করে বারবার কাফেররা তীর মারছে, বড় জামাত চলে এসেছে, আপনাকে মেরে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা নিচু করেন, আমার বুক আপনার বুক যেন হয়, আপনি মাথা তুলেন না। আল্লাহ রাসূল মাথা তুলিয়েন না। পরপর কাফেররা নবীকে লক্ষ্য করে 50খানা তীর নিক্ষেপ করেছে। 39 খান তীর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ বুক পেতে নিয়ে নিয়েছে। 39 খান তীর গোটা শরীরে চতুর্দিকে, হাত পা গলা বুক চতুর্দিকে 39 খান তীর এই সাহাবীর বুকের মধ্যে নিয়ে নিয়েছে। নবী আল্লাহ রাসূল, আপনি মাথা নিচু করেন, আপনার বুক যেন আমার বুক হয়, মাথা তুলবেন না। তারপর আল্লাহ নবীর একটা দাঁত মরক এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। মর্মান্তিক। আল্লাহ নবী যখন বুঝতে পারছেন যে না, এই যুদ্ধে আর মোড় ঘন সম্ভব নয়, আর সম্ভব নয়, আল্লাহ নবী এলান করেন, চলো ওহুদের প্রান্ত ছেড়ে দাও, ওহুদের প্রান্ত ছেড়ে দাও, আমরা উহুদ থেকে বেরিয়ে যাচ্ছি, কাফেররা জিতে গেছে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীদেরকে নিয়ে ওই উহুদের প্রান্ত ত্যাগ করছে, হাঁটা শুরু করছে, সামনে দিয়ে চলে যাচ্ছে। আর যারা সেই সময়তে শহীদ হয়েছে তারা তখন শনাক্ত করছে কার ভাইয়ের লাশ, কার মামার লাশ, কার চাচার লাশ, আত্মীয় স্বজন তারা শনাক্ত করে টেনে টেনে নিয়ে আসতে যাচ্ছে। সবাইকে পেয়েছে, একজনকে পায় নাই, হানজালা। সবার লাশ পাওয়া গেছে। আল্লাহ নবী দেখছে হানজালা লাশ নাই। সবাই বলছে হানজালা কোথায়? আরে হানজালাকে তো দেখলাম সে যুদ্ধ করছে, 4-5 জনের সঙ্গে যুদ্ধ একাই করেছে, হানজালা কোথায়? আল্লাহ নবী বলছে আমার হানজালা কই, কোথায় হানজালা? একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন, ওই হানজালা। দেখছে জমিন থেকে প্রায় 3-4 ফুট উঁচুতে হানজালার লাশ ভাসছে, শরীর থেকে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ নবী দেখে বলছে হানজালাকে দেখো, ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে, ফেরেশতারা গোসল দিচ্ছে আমার হানজালাকে।
পরবর্তী সময় জানা গেছে যে হানজালা সেই দিন বাসর করে গোসল করার সময় দেয় নাই, নবী ডেকেছে ওই মুহূর্তে তরবারি নিয়ে বেরিয়ে চলে এসেছে। ফেরেশতারা গোসল দিচ্ছে হানজালাকে, একটা লাশ দেখছে কেউ চিনতে পারে না, এটাকে একজন বলছে এটা কাফের, এটা কাফের ছিল আমাদের মধ্যে কেন, একে কে নিয়ে এসেছে? আজম সাহেব বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটা উহুদের যুদ্ধের আগের মুহূর্তে কালেমা পড়েছে। এই সাহাবী মানে কাফের ছিল, পা ন্যাংরা, ও আমার কাছে কালেমা পড়েছে রাসূলুল্লাহ। ও বলছে যুদ্ধে যাবে, উহুদে যাবে, আমি নিষেধ করেছি যে তুমি ন্যাংরা, যে কিছু করতে পারবে না, সমস্যা হবে। কিন্তু এই লোকটা বলছে যে আমি আজকে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখেছি, আমি দেখছি যে নবীর কাছে কালেমা পড়ে আমি উহুদের প্রান্তে গেছি, আর আমার এই গলার কাছে একটা তীর লেগেছে, আমি শহীদ হয়ে গেছি, আমি এটা স্বপ্ন দেখেছি, আমি যাবই, আমাকে তুমি নিয়ে চলো। ন্যাংরা মানুষ। আল্লাহ নবী তাকে গিয়ে দেখছে যে সত্যি ওই সাহাবীর এই জায়গাতে ঠিক তীর লেগেছে, এই জায়গাতে, যে জায়গাতে দেখেছে। আল্লাহ নবী বলছেন তার মুখের কথা আল্লাহ কবুল করে নিয়েছে। দেখো ব্যক্তিকে দেখো, এক রাকাত নামাজ পড়ে নাই, একটা রোজা, একটা হজ, যাকাত কিচ্ছু দেয় নাই, তারপরে শহীদের পেয়ালা পান করেছে। সবাই ছুটছে, নিজের নিজের আত্মীয় স্বজনের লাশ কিনে চলছে, ছুটে চলে যায়। ওদের পাহাড়কে একটু টপকে উঠতে হবে। আল্লাহ নবী ছেঁচড়ে ছেঁচড়ে পায়ে ব্যথা পেয়েছে, ছেঁচড়ে ছেঁচড়ে তিনি যাচ্ছেন, পাহাড়ের উপরে উঠতে পারছেন না, তিনি বারবার উঠতে যাচ্ছেন।